কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণের প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা দুই হাজার চব্বিশ উপলক্ষে আলোচনা সভা শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আমরা এসেছিলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি কুমিল্লা। প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ আখতারুজ্জামান, অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চল। সভাপতি হিসেবে ছিলেন জনাব আয়ুব মাহমুদ, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি কুমিল্লা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তো দেখে বুঝতে পারতেছেন যে আজকে কি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে এই মেলায় কি কি ধান বা বীজ সবজি কি কি উঠেছে সেগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন অবশ্যই, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আপনারা সবাই ভিডিওটি দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাশরুম, মাশরুম রাখা হয়েছে। এর পাশে আছে এই যে এখানে দেখেন কপি আছে, ফুলকপি আছে, এরপরে ওই যে করলা গাছ, পাতাকপি, টমেটো, কাঁচামরিচ, ভেন্ডি, চাল কুমড়া, এরকম অনেক ধরনের সবজি আছে। এবং এখানে জৈব সারও আছে, যে জৈব সার ব্যবহার করা যায়। এর পাশে আছে আপনাদের বীজ। এই গরমে যে ঘামায় কি অবস্থা হয়েছে দেখছেন, যারা গরমে বাইরে বার হয়েছেন তারা বলতে পারেন যে বাইরে কি গরম। এই যে দেখতেছেন এখানে অনেক ধরনের বীজ আছে এবং কীটনাশক আছে, যারা যা প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। এবং এখানে দেখেন যে মধু আছে, চাষের মধু, অরিজিনাল চাষের মধু। ওনার বাড়ি হয়েছে যে দেবিদ্বার। তো আপনাদের যারা দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। যাদের অরিজিনাল মধু প্রয়োজন তারা ব্যানার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো মেলা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের শাক সবজি আছে যেমন এবং ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, কইডা, গাজর, শসা, ক্ষীরা এবং তরমুজ, আনারস, এখানে বিভিন্ন ধরনের ফল আছে, বাঙ্গি আছে, যা এতগুলো বলা সম্ভব না। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন যে কি কি এখানে ফল ফল ও সবজি আছে। বাইরে বাইরে যে রকম গরম পড়তেছে, ঘামাই আমার অবস্থা খারাপ। যারা এই রোদের ভিতরে বাড়িছেন তারাই কইতে পারবেন যে আজকে কি গরম পড়ছে। আর এটা তো কই লাভ নেই, খোলা মাঠের মতন দেওয়া যায়। এই যে গরম, আল্লাহ আমার অবস্থা খারাপ হয়েছে ঘামাইয়া। তো এখানে দেখতে পাচ্ছেন ধান গাছ এনে রাখছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ধান গাছ আছে এখানে। যে মানুষ দেখেন এখানে অনেক ধরনের ধান গাছ আছে, মানুষের ছবি টবি তুলতেছে। তো এদিকে আবার আম গাছ আছে, এখানে আম ধরন্তি গাছ, কলবের আম গাছ বারো মাস ধরে। এখানে দেখেন এই যে মরিচ গাছ আছে, আম গাছ, যা দিয়ে দেখেন কি সুন্দর আম ধরে রয়েছে গাছে। এগুলো নাকি বারো মাস ধরে আম, কলপের ছাড়া আর কি। কোনো কোনো যাই আর শান্তি পেলাম না এই গরমের জ্বালা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে চাষের মধু আছে, যাদের চাষের মধুর প্রয়োজন অরিজিনাল তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ব্যানারে দেওয়া নাম্বারে।
রোহিত ভাই অবস্থা খারাপ রোদে।
হ্যালো গাইস, যে চারাগুলো আপনারা দেখতেছেন এই চারাগুলা আমাদেরকে বিতরণ করেছে এখান থেকে। এখানে আম আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ, অনেক ধরনের গাছ ছিল। এই যে পুকুরটা বানাইছে ছোট, এটার ভিতরে মাছ আছে। এবারে একটি খামার কথা আছে না, ওইগুলা কিভাবে করবে এখানে সব ট্রেনিং দেওয়া হচ্ছে। এই মেলাতে সবকিছু বোঝানো হচ্ছে মানুষ কিভাবে কৃষিকাজ করলে বা কি দিয়ে কৃষিকাজ করলে মানুষের আয় হবে বা খরচ কম হবে, ব্যয় কম হবে, আয় বেশি হবে, এগুলা মানুষকে বোঝানো হচ্ছে। জায়গায় জায়গায় মিটিং হচ্ছে। আগের থেকে এখন কিন্তু জমিতেও অনেক ফসল হচ্ছে অনেক বেশি। তিরিশ শতক ধান কাটলে দেখা গেছে পাঁচজন লোক লাগতো এবং সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করতে হতো। আর এখন দেখা যায় হারভেস্টার মেশিন দিয়ে যদি ধান কাটি আমরা, তাহলে দেখা গেছে তিরিশ শতক ধান কাটতে সর্বোচ্চ বিশ মিনিট লাগে। এতে কৃষকের ব্যয় হয় কম, আয় হয় বেশি।
পিছনে কি সুন্দর পুঁই শাক, ঢেঁড়স, ভেন্ডি, কি ভেন্ডি ফুল গাছ আছে, এই যে কলা গাছ, কলাটি অনেক বড় বড়, অনেক সুন্দর দেন, শরীরটা অনেক বড়। সাজনা গাছ একবার গোসল করে লাইছেন, কিছু করার নাই যে অবস্থা। ইয়া এ তুমি কি হয়েছে বই খালি খাওয়ার খাবে খারাপ হেতার গো ওই আম খালি বই বই খায় ন। এই হেবাটা খালি বই হবে, এই আমটি খালি খাইবো। সাদালাল মেয়ে নাই আইছে এন নাই, আমি আমার কইলো ভিতরে কনা খায়। এবারে বাইরে এবারে রোদে বেড়ে ফুটছি বেড়ে এনে না বালা, বাইরে বাইরে রোদে ফুটলাম কেন বালা, এন কি ঠান্ডা, এসিও লাগাই না আছে, এন ঠান্ডা মান্ডা হইয়া যায়। কাছে কাবিন করতেছে বিয়ার লেক লেক ইসমাইল ভাই কাছে বিয়ার কাবিনটা করতেছে। নামলে শেষ না, দুইটা দিলে একসান
দুইটা লাইন লাগে।
সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কোর্ট ম্যারেজ ওই আছে না।
আচ্ছা কর। বিয়ার কাবিন সিরাকাতলে।
কে বো না আসের কাকু যাও না কোন দিয়ে আন্দাইছে। আর এটা কেডা? এই বেড়া,
হ্যাঁ, কি খাবে? হ্যাঁ,
এই দেখেন লটকন গাছ, এটা অনেক সুন্দর গাছ। ও গাছ হ্যাঁ নাই ওই স্যার লটকন গাছ করে।
আছে।
এই যে কৃষি অফিসের লিচু পায়রা খাইতেছে লিচু।
তা আমি তো সামনে থেকে এইমাত্র আইলাম।
ওই যে আরেকজন কি শশা খাইতে যাইতেছে, শশা বিচারে।
হ্যাঁ, আমি এই যে কুমিল্লা আছি।
এই জামরুলটি অনেক সুন্দর, জামরুল আরেকজনে কিরা বাইরা লাইছে গাছের শশা। ওই আম লবণ মই ছিল অনেক খাইলাম গেল লোক। এই ডিবিটা বেতুনের মতন আসছে, আর আমরা ডিবি চাই না। ওই মাশরুম এনে চাষ করে মাশরুম। এটা কি দাদা নাকি লটকন নেই? হ্যাঁ ওই চান লেবু, ওই চান বিলম্বর। দুই পাশে গাছটি ধাওয়ানোর লাগে আরো সুন্দর লাগে ধাওয়ানে। এই দেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর লাগে। দেন এই যে সামনে ফুল গাছটা, এই যে এদিকে ফুল গাছটা আরো সুন্দর। গ্রামের কত গরমে গ্রামের অবস্থা খারাপ হয়ে গেছে আমার। এই স্যাররাই এন দেয় পড়েন, সামনে দেয় পড়েন, খাওয়াইছে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
কৃষি উন্নয়নের মাধ্যমে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণ প্রকল্পের আওতায় আয়োজিত আজকে এই কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা দুই হাজার চব্বিশের আলোচনা সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার সহকর্মী ও কৃষক কিষাণীবৃন্দ, সকলকে আজকে কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত। আমরা অনেক মেলা করে থাকি, বিশেষ করে আমরা যখন চাকরি জীবনে শুরু কতটা পুষ্টি যোগাবে এই বিষয়টাও এখন ভেবে দেখার সময় আসছে। তো আজকের এই মেলাটা আপনাদেরকে নতুন করে কিছু প্রযুক্তির সাথে পরিচয় করে দিবে। ব্রাহ্মণপাড়া থেকে কালো আলু আসছে, ব্ল্যাক পটেটো, আবার বিএআরআই এর বৈজ্ঞানিক কর্মকর্তা ওনারাও নিয়ে আসছেন। এটা আমি নতুন দেখলাম, আমার কৃষক কিষাণী বৃন্দ ওনারা তো অবশ্যই এটা নতুন দেখলেন। আমি আপনাদেরকে আহ্বান করবো সকলকে যে আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশী যারা আছে তাদের সবাইকে আমন্ত্রণটা আমাদের পক্ষ থেকে পৌঁছায় দিবেন। আমরা আপনাদের কাছে আমন্ত্রণ পৌঁছাতে সক্ষম হয়েছি, সবার কাছে পৌঁছাতে সক্ষম হই নাই। আপনাদের মাধ্যমে আরো তিন দিন, আজকে, আগামীকালকে এবং পরশু এই মেলা চলমান থাকবে। আপনারা ওই তাদেরকে পাঠাবেন যে এরকম মেলা হয়েছে, ওইখানে শুরু হয়েছে, আমরা গিয়ে নতুন নতুন ফসল দেখে আসি। এখন আজকে এই ডিজিটাল যুগে আমাদেরকে পুষ্টি নিয়ে একটু ভাবতে হবে। আজ থেকে ধরেন আপনাদের দুইশো বছর আগে আমাদের যারা পূর্বসূরি দুনিয়াতে ছিল, তারা কি এত আধুনিক সুযোগ সুবিধা পাইছে? হ্যাঁ, পায় নাই। তো আজ থেকে দুইশো বছর পরে আমাদের যে উত্তরসূরি দুনিয়াতে থাকবে, তাদের কি আরো আগানো লাগবে না?
স্যারের মূল্যবান বক্তব্যের জন্য। আমরা শুনেছি যে স্যার স্যারের বক্তব্যে কালো আলুর কথা উল্লেখ করেছেন। এটা যেহেতু আমি বিএআরআই এর সায়েন্টিস্ট এবং আমি এটা সম্পর্কে কিছু জানি, আমি বলতে চাই যে এটা আমাদের নতুন উদ্ভাবিত একটা জাত, বাড়ি আলু একশো এক। এটা কালো আলু কারণ এটাতে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে, যেটা ক্যান্সার প্রতিরোধী এবং আমাদের বিভিন্ন রকমের রোগ বালাই থেকেও এটা আমাদেরকে মুক্ত থাকার মতো।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের প্রথম দিনে এই।
সভাপতি, প্রধান অতিথি সহ অন্যান্য কর্মকর্তা সহ যারা এসেছেন এবং আমার প্রাণপ্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আমিও আপনাদের মতো লালমাই উপজেলার চোখনদী আলিশ্বর এলাকার চোখনদী গ্রামের একজন অধিবাসী। আমিও দূর থেকে এসেছি। আপনারাও অবশ্যই প্রখর রোদ্রের মধ্যে কষ্ট করে এখানে এসেছেন। আমাদের একটা উদ্দেশ্য, যারা আমাদেরকে আজকে এই সুযোগ সুবিধা করে দিয়েছেন। আমি যখনই মেলার মধ্য দিয়ে রাস্তা দিয়ে ঢুকতেছিলাম তখন দেখি যে আমাদের স্যার একটা টমেটো পরীক্ষা করার জন্য একটা মেশিন, যেটা আমি ইতিপূর্বে কোনোদিন দেখিও নাই শুনিও নাই, টমেটোটার মধ্যে মেশিনটা ঢুকে কি যেন পরীক্ষা করলো, আমি এর পাশ দিয়ে আসতেছি। তখন স্যার জিজ্ঞেস করলো এটা কিভাবে কি করা হয় আর অন্যান্য জিনিস, তার মানে কি এটাতে কেমিক্যাল আছে কিনা অথবা কি আছে কিনা। এই যে আমাদের দেশে স্যার একটু আগে জিন স্যার বললেন আরো বিশ বছর, পঞ্চাশ বছর, দুশো বছর আগের কথা, এখন বর্তমানের কথা। এখনকার যুগে আমরা ছোটবেলায় যেটা দেখেছি, একটা টমেটো গাছে যদি পাঁচ কেজি টমেটো ধরে, এখন একটা টমেটো গাছে উচ্চতা পাঁচ থেকে সাত ফিট পর্যন্ত হয় যদি আপনি মাচা দেন, এবং ফলন হয় প্রায় বিশ কেজি পর্যন্ত, সেটা আমি নিজে পরীক্ষিত। এখানে আমাদের জোনায়েদ স্যার আছেন, যিনি পূর্বে লালমাই উপজেলা ছিলেন, উনি আমাদের বাড়িতে গ্রীষ্মকালীন টমেটো দেখে এসেছেন। তাছাড়াও আরো অন্যান্য বর্তমানে আমার বাড়িতে কিছু লেবু গাছ আছে, যে লেবুতে আমাদের কৃষিবিদ ব্যতীত আরো যারা বিএডিসি আছেন ওনারা সবাই একজন স্যার গেছেন আমাদের বাড়িতে।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমাদের মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিদের মধ্য থেকে বক্তৃতা রাখতে অনুরোধ করব। বলে রাখি, আমাদের মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহনাজ রহমান, উপপরিচালক ডিএই কুমিল্লা অঞ্চল, ডক্টর জোবায়ের আল আনান, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা এসআরডিআই কুমিল্লা, ডক্টর মোহাম্মদ জামান।
আমি এসআরডিআই কুমিল্লা আঞ্চলিক, কুমিল্লা অঞ্চলের, অর্থাৎ কুমিল্লা আমাদের দুইটা অফিস আছে।
আসলে আজকের মেলাটা অত্যন্ত একটা বাস্তবসম্মত, যেটা কৃষি প্রযুক্তি এবং পুষ্টি সংকট দুইটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক বিষয়। আপনারা জানেন বাংলাদেশে কৃষি জানতে পারে। এই যে কিছুদিন আগে আমি একটা ওয়ার্কশপে গেছিলাম, মাশরুম, যে একটা ওয়ার্কশপ আছে না, মাশরুম সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি নিরাপত্তা এবং দারিদ্র্য বিমোচন। আবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটা বড় প্রকল্প আছে পারিবারিক পুষ্টি বাগান। এই যে পারিবারিক পুষ্টি বাগান আপনাদেরকে এত সহায়তা দিচ্ছে, মাশরুম থেকে এত সহায়তা দিচ্ছে, এগুলোকে আমাদের হান্টিং করতে হবে, আমাদের চর্চা করতে হবে। আমরা শুধু কর্মকর্তার উপর নির্ভর করে চললে হবে না।
আমাদের যে প্রকল্পের অধীনে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে সে প্রকল্পের নাম হলো কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত জোরদার করা।
হ্যালো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি আমি তারা বারো মাস বেটা ধরতে পারতো না।